হ্যালো বন্ধুরা, নতুন দিনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি বিশ্বজিৎ আর তোমরা আছো ভবঘুরে অন টু হুইলসে। আজকে আমরা জার্নি করবো শিয়ালদা টু হাসনাবাদ লোকালে, কিন্তু আমরা হাসনাবাদ অবধি যাবো না, আজকে যাবো আমরা টাকি অবধি, টাকি রোড। তো এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে শিয়ালদা সাত নম্বর প্ল্যাটফর্মে। এখন ঘড়ি কাটায় বাজে আটটা আট, আর ট্রেনটার টাইম আছে আট আটটা বাইশে ছেড়ে যাবে শিয়ালদা থেকে। চলো আর পুরো ব্লগটা দেখবে। আর এই নামেই হচ্ছে আমাদের ফেসবুক পেজ, ভবঘুরে অন টু হুইলসে নামেই আমাদের ফেসবুক পেজ, ফলো করে নেবে। আর বন্ধুরা, চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব আর বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে আরও ভিডিও যখন আসবে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই হচ্ছে আজকে আমাদের train three three five one seven. আর আমাদের স্টেশনের মধ্যে থাকবে হচ্ছে সাতাশটা হল্ট। আমাদের আজকে আছে শিয়ালদা স্টেশনে A C E M U train between Sealdah to Ranaghat. আজকে ইনগ্রেশন আছে, আজকে এখান দিয়ে ট্রেনটা ফার্স্ট টাইম রোল হবে। তো এটার ভিডিও চ্যানেলে আসবে খুবই তাড়াতাড়ি, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ডেটটা হচ্ছে দশ আট দু হাজার পঁচিশ। হচ্ছে স্টেশনের ভিউ। তো বন্ধুরা, ডট আটটা বাইশে আমাদের ট্রেনটা ছেড়ে দিল শিয়ালদা স্টেশন, ছেড়ে যাচ্ছে শিয়ালদা স্টেশন। আর যা বললাম, আজকে আছে আমাদের শিয়ালদা থেকে রানাঘাট অবধি এসি ইএমইউ ইনগ্রেশন আছে। এখানে দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্ম সাজানো হয়েছে। আজকে ট্রেনটা সাজানো গোছানো আসবে, এখান দিয়ে ফার্স্ট টাইম রোল হবে, আর কালকে থেকে ডেলি যাতায়াত করবে ট্রেনটা। আপাতত ছেড়ে যাচ্ছে শিয়ালদা স্টেশন। ট্রেনটা ট্রেনের রুটটা বারাসাত গিয়ে দুটো লাইনে ভাগ হয়ে যাবে, একটা ভাগ হয়ে যাবে বনগাঁ এক সাইড, আর একটা হয়ে যাবে আমাদের হাসনাবাদ, যেখানে আমরা যাবো আজকে। হাসনাবাদ যাবো না, আজকে আমরা যাবো টাকি রোড। তো এই ভিডিওটার বেশ দুটো তিনটে পার্ট আসবে, কারণ ওইখানে কিছু ঘোরার স্পটও গিয়ে দেখাবো। তো চলো দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা ঢুকে যাচ্ছে বিধাননগর রোড। আমাদের ট্রেন ঢুকে গেল এখন বিধাননগর রোড। আমাদের ট্রেন এখন ঢুকে যাচ্ছে দমদম জংশন। ঘড়ির কাঁটায় বাজে আটটা পঁয়ত্রিশ। আমাদের ট্রেনটা দিয়েছে ছ তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনটা এখন দমদম জংশন থেকে ছেড়ে দিল। এরপর আমরা বেশ কিছু স্টেশন স্কিপ করে আবার তোমাদের সঙ্গে কথা বলছি বারাসাত স্টেশনে গিয়ে। আর বারাসাত স্টেশন কোড হচ্ছে বিটি।
এখান থেকে দুটো ভাগ হয়।
এখান দিয়ে আমাদের ট্রেনটা ভাগ হয়ে গেছে হাসনাবাদ বনগাঁ সাইড, আর একটা ভাগ হয়ে গেছে কৃষ্ণনগর সাইড, কৃষ্ণনগর রানাঘাট শান্তিপুর সাইডে ভাগ হয়ে গেছে লাইনটা।
তো ফ্রেন্ডস, সামনে আর শান্তিপুর লোকল ঢুকে যাচ্ছে, আর আমরা যাচ্ছি ডান দিকে, ডান দিকে হচ্ছে বনগাঁ, হাসনা, হাবড়া, সব এই দিকে রোডটা।
আর আমাদের বাঁদিকে যে লাইনটা ভাগ হয়ে যাচ্ছে সেটাই হচ্ছে কৃষ্ণনগর সাইড, আর আমরা যে রোডে রুটটা যাচ্ছি সেটা হচ্ছে হাসনাবাদ সাইড।
এখান দিয়ে ভাগ হয়ে গেল দুটো রুট। হ্যালো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা হৃদয়পুর ছাড়লো, বেরিয়ে গেল হৃদয়পুর স্টেশন থেকে। এর পরের স্টেশন হচ্ছে আমাদের বারাসাত জংশন। আর বারাসাত জংশনের কোড হচ্ছে বিটি। চলো আর বারাসাত জংশন ঢুকলে কথা হচ্ছে। বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা ঢুকে গেল বারাসাত জংশনে। বারাসাত জংশনে ঢুকলো হচ্ছে নটা চারে, আর আমাদের ট্রেনটা দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। বন্ধুরা, এখান থেকে আমাদের ট্রেনটা ভাগ হয়ে যাবে, একটা বনগাঁ সাইড আর একটা হচ্ছে হাসনাবাদ সাইড। আর ট্রেনটা এখন আমাদের দাঁড়িয়ে আছে বারাসাত জংশনে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটা মনে হয় সিগন্যাল খেয়েছে, তাই দাঁড়িয়ে গেছে ট্রেনটা। হর্ন দিয়েছে, এবার ছেড়ে দেবে ট্রেনটা। এই যে আমাদের রুট এখান দিয়ে ভাগ হয়ে গেল, ওই লাইনটা চলে গেল আমাদের বনগাঁ সাইড, এটা আমাদের হাসনাবাদ সাইড। বারাসাত কাটসেট ওটা। এরপরে স্টেশন হচ্ছে আমাদের কাজীপাড়া। আমাদের ট্রেনটা এখন ঢুকে গেল কাজীপাড়া স্টেশনে।
তুমি বলা হয়ে গেলে আমি বলবো।
আমাদের ট্রেনটা এখন ছেড়ে গেল কাজীপাড়া। এরপরের আমাদের স্টেশন হচ্ছে কেরিয়া কদমগাছি। আমাদের ট্রেন ঢুকে গেল এখন কেরিয়া কদমগাছি স্টেশনে।
এরপরে স্টেশন আমাদের বহিরা কালীবাড়ি। আপাতত ছেড়ে যাচ্ছে আমাদের গড়িয়া কদমগাছি স্টেশন। হ্যালো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা ঢুকে গেল বহিরা কালীবাড়িতে। এরপর আমরা তোমাদের সঙ্গে আবার কথা বলছি মালতীপুরে।
পাঁচ মিনিট দাঁড়ালে ফুটে চলে যাবে।
দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে ফিশারি। এখানে এই পুকুরগুলো সব মাছ চাষ হয়,
চিংড়ি মাছ।
এখানে নানা রকম মাছ চাষ হয়, এগুলোকে ফিশারি বলে। এখানে অনেক ছোট ছোট পুকুরের মধ্যেই ঘর করা আছে, ঘরের মধ্যে তাঁবু খাটানো আছে।
বলে গেছে বন্ধু ওটা।
তো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা ঢুকে গেল কাকড়া মির্জানগর। এখন আমাদের ট্রেনটা ঢুকে গেল কাকড়া মির্জানগর। এরপরেই স্টেশন হচ্ছে মালতীপুর। তো আমাদের ফ্রেন্ড এখন তো বন্ধুরা এখন আমাদের ট্রেন ছেড়ে দিল কাকড়া মির্জানগর থেকে। আর আমাদের মির্জানগর ঢোকার টাইম হচ্ছে নটা তেতাল্লিশ। ট্রেনটা আমাদের মোটামুটি তিন চার মিনিট লেটে চলছে। আর নেক্সট স্টেশন আসছে আমাদের মালতীপুর।
তো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা ঢুকে গেল মালতীপুরে। আর মালতীপুরে ঢোকার টাইমিং হচ্ছে আমাদের দেখতেই পাচ্ছ নটা সাতচল্লিশ বাজে। আর এখন আমাদের ট্রেনটা ছেড়ে দিল মালতীপুর থেকে। আর এখান থেকে আমাদের মোটামুটি আট ছটা মতো, ছটা সাতটা মতো হল্ট আছে টাকি রোড। এখন আপাতত বেরিয়ে গেল মালতীপুর। আমাদের ট্রেনটা এখন ঢুকে গেল ঘোড়া রাসঘোনা স্টেশনে। আপাতত আমাদের ট্রেনটা ঢুকে গেল ঘোড়া রাসঘোনা স্টেশনে। এরপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে বসিরহাট স্টেশনে গিয়ে। আপাতত আমাদের ট্রেন ছেড়ে দিল ঘোড়া রাসঘোড়া থেকে। তো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা এসে পৌঁছালো বসিরহাট। বসিরহাটে ঢুকলো হচ্ছে টাইমিং দশটা বারো। মাঝখানে ট্রেনটা অনেকক্ষণই দাঁড়িয়ে গেছিলো ভ্যাবলা হল্টের আগে। আর এখন এসে পৌঁছালো আপাতত বসিরহাট। বসিরহাটের দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। এখন আমাদের ট্রেনটা চলে এলো মাতানিয়া আনন্দপুরে, দ্বিতীয় প্ল্যাটফর্ম। ঘড়ি কাটায় বাজে দশটা ষোলো। তো এরপর আমরা এরপর আমরা আবার কথা বলছি টাকি রোডে গিয়ে। ছেড়ে যাচ্ছে মাতনিয়া অনন্তপুর। এখন আমাদের ট্রেন ঢুকে গেল নিমদারি স্টেশন। আর ঠিক এর পরের স্টেশনই হচ্ছে আমাদের টাকি রোড।
অবশেষে আমরা চলে এলাম টাকি রোড। টাকি রোডের এক নম্বর প্ল্যাটফর্ম।
বলে দেবো।
নিমদারি, নিমদারি, নিমদারি।
হ্যাঁ, নিমগাড়ি, নিমগাড়ি, নিমগাড়ি।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ট্রেন বেরিয়ে যাচ্ছে, আমরা এসে পৌঁছলাম টাকি রোডে। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো এই ভিডিওটা আরেকটা নেক্সট পার্ট আসবে, সেটা হচ্ছে টাকির সমস্ত জায়গায় ঘুরে দেখানোর একটা পার্ট। তো চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।